সম্প্রতি মুম্বাইতে অরিজিৎ সিংয়ের কনসার্টে এক হৃদয় ছোঁয়া মুহূর্ত সৃষ্টি হয়। ভক্তদের ভালোবাসার জবাবে গায়ক দেখিয়ে দিলেন কেন তিনি শুধু সঙ্গীত শিল্পী নন, একজন অসাধারণ মানুষও। এক অনুরাগীর প্ল্যাকার্ডে লেখা ছিল, অরিজিৎ সিংয়ের সঙ্গে গান গাইতে পারা আমার স্বপ্ন। দূর থেকে দেখতে না পেরে অরিজিৎ নিজের ফোনের ক্যামেরা জুম করে ভক্তকে খুঁজে বের করেন। এরপর মঞ্চে ডেকে তাকে গান গাওয়ার সুযোগ দেন। এই মুহূর্তটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভক্তরা প্রশংসা করে লিখছেন, অরিজিৎ শুধুমাত্র তারকা নন, তিনি একজন মহান হৃদয়ের মানুষ, যিনি তার ভক্তদের ভালোবাসেন এবং সম্মান করেন। সো গাইজ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.